SIR এর চক্রে বিয়ের দিনও রেহাই নেই, প্রশাসনিক হিয়ারিংয়ে ডাকা হলো বরকে। ধনিয়াখালী থেকে এক চাঞ্চল্যকর ও মানবিকভাবে উদ্বেগজনক ছবি সামনে এলো। SIR সংক্রান্ত একটা বিষয়ে আজ নিজের বিয়ের দিনেই ধনিয়াখালী বিডিও অফিসে হিয়ারিংয়ে হাজির হতে বাধ্য হলেন এক যুবক। জীবনের সবচেয়ে আনন্দের দিনের মধ্যেই প্রশাসনিক নোটিশ পেয়ে চরম সমস্যায় পড়েন এই বর ও তার পরিবার। পরিবার সূত্রে জানা গেছে, বহু আগে থেকে বিয়ের সমস্ত আয়োজন সম্পন্ন ছিল, আত্মীয় স্বজন, অতিথি, অনুষ্ঠান সব প্রস্তুত। ঠিক সেই দিনেই বিডিও অফিস থেকে SIR সংক্রান্ত শুনানির নোটিশ আসে। নির্ধারিত দিনে হাজিরা না দিলে আইনি জটিলতার আশঙ্কায় বাধ্য হয়ে বিয়ের দিনই অফিসে এসে পৌঁছন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশ্ন উঠতে শুরু করেছে, SIR এর নামে সাধারণ মানুষের জীবনে কি অযথা হয়রানি বাড়ছে না? একজন মানুষের ব্যক্তিগত সামাজিক জীবনের এত বড় দিনে কি সামান্য মানবিকতা দেখানো যেত না? স্থানীয়দের অভিযোগ, SIR সংক্রান্ত নোটিশ ও হিয়ারিং এর ক্ষেত্রে কোনো নমনীয়তা দেখানো হচ্ছে না। সাধারণ মানুষ মানসিক চাপ ও সামাজিক সমস্যার মুখোমুখি হচ্ছেন, যা প্রশাসনের এই ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠে যায়। এই ঘটনার পর এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, আজ বিয়ের দিন, কাল হয়তো অসুস্থতা, পরশু কোনো পারিবারিক শোক, তাহলে কি সব ক্ষেত্রেই মানুষকে এভাবেই ছুটতে হবে? SIR এর নামে আর কতটা ভোগান্তি দেখতে হবে সাধারণ মানুষকে, সেই প্রশ্নই এখন ধনিয়াখালীর মানুষের মুখে মুখে।
বিয়ের পোশাকে, বিয়ের সাজে এখানে কেন? হিয়ারিং আছে? আর আপনার কি আজকে বিয়ে নাকি? আজকে বিয়ে, তাহলে বিয়ের পিঁড়িতে না বসে সোজা কি হিয়ারিং এ এসছেন? হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসছেন। কোথা থেকে আসছেন? বাদানগর থেকে। আর বিয়ে করতে কোথায় যাবেন?
ওইখানেই যাবে।
আচ্ছা, পাশের গ্রামে। আচ্ছা আচ্ছা, আর আপনার কি ভুল আছে? মানে আপনাকে ডাকলো কেন? নামের ভুল নাকি? নামের ভুল আছে। এই যে বিয়ের পিঁড়িতে না বসে সরাসরি বিডিও অফিসে আজকে আপনাকে হিয়ারিং আসতে হয়েছে, মানে কি এই ব্যাপারে কি বলবেন, কেমন লাগছে আপনার?
বাজে লাগছে একবারে, বাজে। এই দিনটাই বাজে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কি আর সব বাড়ির সব এসছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তার মানে আপনার তো বিয়ে করতে যেতেও দেরি হয়ে যাবে অনেক।
দিনটাই বাজে। দেরি মানে এখানেই তো একটা হয়ে গেল।
আচ্ছা, আপনার নামটা বলবেন? ভোট রক্ষা শিবিরে বর ড্রেসে বসে আছেন, মানে ওনার যেটা জানলাম যে ওনার আজকে বিয়ে, বিয়ের পিঁড়িতে না বসে সোজা হিয়ারিং এসেছেন, ব্যাপারটাকে কিভাবে দেখছেন আপনি বলুন?
তা আপনারাই দেখুন যে আজকে মানুষকে কিভাবে হ্যারাসমেন্ট করছে। এ তো বিয়ে করতে যাচ্ছে, আর একটা আছে তার আজকে পিতৃ মানে বউ ভাত, তাকেও আজকে এখানে আসতে হয়েছে। মানে এইরকম অজস্র সারা বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে হ্যারাসমেন্ট করছে নির্বাচন কমিশন বিজেপির কথা মতো। আজকে একদম 18 থেকে 95 থেকে 98 বয়স্ক পর্যন্ত তাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। মানুষ যে কি অবস্থায় পড়েছে সেটা কল্পনা করা যায় না। কারণটা কি? নো কারণ, কোনো কারণ নেই।